যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে লাতাকিয়া ভিত্তিক পেশাদার ফুটবল ক্লাব তিশরিন ও ইদলিবের ক্লাব তাফতানাজ। এ ম্যাচ দিয়ে তারা জানান দিতে চায় দেশটির সবাই এক জাতি ও একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ।
অন্যান্য দেশের মতো সিরিয়ায় এই প্রীতি ম্যাচকে নিয়ে সমর্থকদের মাঝে ছিল উন্মাদনা। তিশরিন ও ইদলিবের তাফতানাজের মধ্যে অনুষ্ঠিত ম্যাচটি ছিল সিরিয়ার জনগণের মধ্যে সংযোগ এবং ঐক্যের বার্তা জোরালো করা। যদিও অঞ্চলটি বর্তমানে জটিল চ্যালেঞ্জের মুখোমুখি।
اليوم يجي على المباراة بين نادي تفتناز العنابي تفتناز ونادي تشرين.
আমরা আমাদের ভাইদের খেলা উপভোগ করতে এসেছি। এ প্রীতি ফুটবল ম্যাচটির মাধ্যমে জানাতে চাই, আমরা সিরিয়ার জনগণ এখনও সবাই এক হয়ে আছি।
طبعا نادي تشرين أول مرة بيجي لهون على محافظة إدلب من قبل، من تقريبا شيء 15 سنة أو 14 15 سنة كانوا.
لبينا دعوة اخوتنا وأهلنا بنادي تفتناز الرياضي لاقامة هي المباراة الكرنفاليه احتفالا بنصر الثورة ولإيصال رسالة عن طريق كره القدم، اللعبة اللي كلنا بنعشقها خصوصا بهذا البلد.
তিশরিন আর তাফতানাজের এই খেলাটি অনুষ্ঠিত হয় প্রায় 15 বছর পর। তাই খুব উৎসাহ নিয়ে এটি উপভোগ করেছি।
তবে এই খেলার প্রেক্ষাপট বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি হায়াত তাহরির আল শাম বা HTS এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর রাষ্ট্র ক্ষমতা দখলের পরপরই অনুষ্ঠিত হয়েছে, যে গোষ্ঠীকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। যদিও এই ফুটবল ম্যাচটি দর্শক এবং খেলোয়াড়দের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে এসেছে, তবে সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো অঞ্চলটির জন্য এখনও বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। Ishan Hasan, Deepto sports.